আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। ট্রাভেল উইথ তানভীর চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের একটা নতুন কিছু দেখানোর চেষ্টা করব। এই এলাকাটা বলেশ্বরের পাড়ে। এখানে প্রচুর পরিমাণে ইলিশ ধরা পড়ে। এখানে ছোট ছোট যে ঘরগুলো আছে এগুলো গাতা বলা হয় স্থানীয় ভাষায়। এই গাতাতে জেলেরা ইলিশ মাছ ধরার পরে এখানে জমা করে এবং বিক্রি করে। তো এরকমই একটা গাথা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে বলেশ্বর নদী, সেই নদীর পাড়ে এই সুন্দর করে বাঁশ দিয়ে রাস্তা বানানো। এটা হচ্ছে গাতায় যাওয়ার রাস্তা। বাঁশ দিয়ে এরা রাস্তা তৈরি করেছে, তার সাথে আবার প্রাকৃতিক গাছগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাস্তাগুলো। আসলে এখানে জোয়ার ভাটার এলাকা তো, এখানে এখন এই যে আস্তে আস্তে জোয়ার হবে আর পানি এখানে আস্তে আস্তে বাড়বে। তো চলুন দেখি গাতায় কি অবস্থা, কি পরিমাণে ইলিশ মাছ তারা এখন পাচ্ছে, আমরা সেটা দেখার চেষ্টা করব। দেখুন একদম নদীর উপরে কি সুন্দর তারা থাকার ঘর তৈরি করেছে। এখানে তারা ইলিশ রাখে এবং রাতের বেলায় তারা এখানে অনেক সময় থাকে। এই ঘর টংঘর ছাড়াও এখানে তাদের নিজস্ব পরিবহনের নৌকা আছে। এই নৌকাগুলো ইলিশ ধরার জন্য ব্যবহার করা হয় এবং ইলিশের যে জাল, সেই জাল কিন্তু আমরা নৌকার উপরে দেখতে পাচ্ছি। এই জাল দিয়েই তারা ইলিশ ধরে এবং এখানে মহাজনরা বসে থাকে। ঘরটি তালা দেওয়া দেখছি এবং ঘরের লোকজন তারা এখন নৌকায় অবস্থান করছে। দূর দূরান্ত থেকে বলেশ্বরের ইলিশ ধরে জেলেরা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো গাতা আছে, এক এক গাতার মালিক আলাদা আলাদা। তারা এই গাতাতে ইলিশ সংরক্ষণ করে।
এরা জেলেদের কাছ থেকে ইলিশ কেনার পরে সেগুলো বরফের মাধ্যমে সংরক্ষণ করে থাকে। আপনাদের আবারও রাস্তাটা খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে গাথা, স্থানীয় ভাষায় গাথা বলা হয়। এখানে মাছ যারা মহাজন আছে তারা মাছ সংরক্ষণ করে বরফের মাধ্যমে। দেখুন এখানে একদম তরতাজা ইলিশ
এবার এই তোর জন্য বই থাকবে আয়।
একটু আগে নিয়ে আসা হয়েছে।
ও হেইয়া আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আবুল বাশার ভাই, আবুল বাশার মাতবর ভাই, ওনার এই গাতার মালিক উনি।
ওটা স্টার দিল্লি তো ওটা লই যা।
তার কি মাছ মাফা দি এই অবস্থা করে?
হ্যাঁ হ্যাঁ,
আমি মাছ মাফা দিই
এই যে একদম তরতাজা ইলিশ। দেখুন, যারা তরতাজা ইলিশ কখনো দেখেন নাই তারা ইলিশ দেখেন। এগুলো কিন্তু এখনো বরফে রাখা হয় নাই, চোখ দেখলে বুঝতে পারবেন। দেখেন এক একটা ইলিশ বেশ বড় বড়। কতটুকু হলো এটা?
সাড়ে চারশো,
পাঁচশো গ্রামের কাছাকাছি ওজনের ইলিশ।
সাড়ে চারশো,
এগুলো কিন্তু একদম একটু আগেই বলেশ্বর নদী থেকে ধরে আনা।
ও বোতল আর হ্যান্ড বান দিন।
এগুলো জাটকা সাইজ।
ও বোতল তোরা পেটিতে লবি একশো। না না না, অনেক কওয়াই যাবে। আর তো
এই বলেশ্বর নদী থেকে দূর দূরান্ত থেকে জীবনের রিস্ক নিয়ে এই জেলেরা মাছ ধরে নিয়ে আসে এবং আনার পরে এখানে এই ইলিশগুলো হিমা হিমাগারে অর্থাৎ বরফে সংরক্ষণ করা হয়।
একটা টলার দেবি না কতটুকু
এরা সবাই ইলিশ নিয়ে আসছে।
এক কেজি পঞ্চাশ। আর আগেরটা লাগছে সাড়ে চারশো,
বরফ গোছ কতটুকু?
সাড়ে চারশো।
পাঁচশো হয় নাই।
আবার এখন দেখান লাগবে বেটা, মাছ হালাইছি।
আর ময়না হয়েছে এক কেজি পঞ্চাশ।
হয়
বড় মাছ আছে কিন্তু, বড় গ্রেট মাছ মারিয়ে দিই মুখা।
মাছ কেমন পাচ্ছেন এখন?
সালাম আলাইকুম।
ভালোই পাইছেন।
এক কেজি চারশো।
হ্যালো হ্যালো, এই
মাছটা ওনারা ওনারা মাছটা সংগ্রহ করার পরে ঠিক এইভাবে বরফে সংরক্ষণ করে থাকে।
কইতে পারি না, কারণ বলে টাকা ইয়ে গেছে আর ঢুকবে না টাকা।
বড় আছে একটা, এটা দেন তো একটা,
আর টাকা টাকা তোলা লাগবে তারপরে, আর নাইলে ওই অন্য অ্যাকাউন্টে
ওই মোটামুটি
হ্যাঁ হ্যাঁ, লোন অ্যাকাউন্ট না, ওই লোন পর্যন্ত এরিয়া একা চলে।
সাতশো আটশো গ্রাম নাই। ও আচ্ছা, দেখুন ওনারা মাছ কেনার পরে এটা বরফে সংরক্ষণ করে।
আর ওই বড় পাবি না তো। আচ্ছা, আর কাল দেবেন না, কাল বড় বড় পাবি না।
তো বন্ধুরা, এই ইলিশ আপনাদের জন্য এখান থেকে ঢাকা চলে যায়, তারপরে আপনারা হাতে পান।
এই ঢাকা খুলনা
ঢাকা, খুলনা বিভিন্ন আড়তে এই ইলিশগুলো চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে ইলিশ ধরার জেলে।
এখন তো রাহা।
এই বলেশ্বর নদীতে এরা জীবনের রিস্ক নিয়ে এই বৈরী আবহাওয়ায় মাছ ধরে। অনেকেই দেখছেন এরা অনেকেই যাচ্ছে, যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। সামনে আরো একটা গাতা, মূলত এই গাতাগুলো হচ্ছে ইলিশ সংরক্ষণের কেন্দ্র। দেখুন এখানে শত শত ইলিশ ধরার নৌকা, তারা কেউ ইলিশ ধরতে যাচ্ছে, আবার কেউ কেউ আবার ইলিশ ধরার পর ফিরে আসছে। তো ইনশাল্লাহ আমরা আবারও ভিন্ন কোনো ভিডিওতে সরাসরি ইলিশ মাছ ধরা দেখানোর চেষ্টা করব। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।